আমরা যারা মেজর মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে মেজর মাইনিং অ্যাপের আজকের যে পাজেলের ধ্রুব যে গেমটি আছে, এখানে যে কার্ডটি আমরা মিলাতে হবে, কার্ডটি কীভাবে আমরা মিলাবো এবং এইখান থেকে আমরা এই কম্বো প্যাকটি মিলিয়ে কীভাবে এখান থেকে অতিরিক্ত পাঁচ হাজারের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করি। মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা এইখানে যে গেম অপশনটি আছে আমরা এই গেম অপশনে ক্লিক করব। এইখানে যে গেম অপশনটি আছে আমরা এই গেম অপশনে ক্লিক করব। গেম অপশনে ক্লিক করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে পাজেল পাজেল দ্রব নামে যে অপশনটি আছে, এখানে যে প্লে বাটনটি আছে আমরা এই প্লে বাটনে ক্লিক করব। আমি এখন এই প্লে বাটনে ক্লিক করছি। প্লে বাটনে ক্লিক করার পর দেখবেন যে আমাদের এখানে এই কার্ডগুলি দেখাবে। এখান থেকে আমাদের এই কার্ডগুলো মিলাইতে হবে। আজকের যে কম্বো প্যাকটি আছে সেই কম্বো প্যাকটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি দেখেন ছবির উপর এখানে নাম্বার দিয়ে দিচ্ছি। আমি যেভাবে নাম্বারিং করে দেবো আপনারা একইভাবে এই নাম্বারটি মিলিয়ে ফেলবেন। এক, দুই, তিন এবং চার। দেখেন এখানে আমি যেভাবে আপনাদের নাম্বারটি দেখিয়ে দিলাম, আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। এখন আমাদের এই কার্ডগুলি মিলানোর পর দেখেন এখানে আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি আমরা এই কাজটি কিভাবে করব। দেখেন এখানে আমি আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি। এক, দুই, তিন, চার। এখন এই কার্ড কয়টি মিলানো হয়ে গেলে নিচে দেখবেন যে চেক নামে যে অপশনটি আছে আমরা চেকে ক্লিক করব। আমি এখন এই চেকে ক্লিক করছি। চেকে ক্লিক করার পর দেখেন যে আমার যে পাঁচ হাজারের যে রিওয়ার্ডটি সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। এখন এখানে যে অ্যাক্টিভ বোনাস নামে যে অপশনটি থাকবে আমরা সেই অ্যাক্টিভ বোনাসে ক্লিক করব। আমি এখন এই অ্যাক্টিভ বোনাসে ক্লিক করছি। এই অ্যাক্টিভ বোনাসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই রিওয়ার্ডটি যোগ হয়ে যাবে। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা অতিরিক্ত রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজেই অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।